হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভ্রমণটা হচ্ছে জাফলং। এই জন্য সকালবেলা চলে আসলাম পানসি রেস্টুরেন্টে। পানসি রেস্টুরেন্ট থেকে বুনা খিচুড়ি এবং আটনি নিলাম। সকালবেলা নাস্তা শেষ করে পরে এক কাপ চা খেয়ে আমরা রওনা দিলাম জাফলংয়ের উদ্দেশ্যে। সিলেট মাজার গেট থেকে জাফলং যাওয়ার জন্য সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করলাম। সিএনজি ভাড়া আমাদের থেকে নিল 2000 টাকা। সিএনজি রিজার্ভ করার জন্য অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। দামাদামি করলে অবশ্যই আরও আপনারা কমে যেতে পারবেন। প্রথম দেখার স্পট হচ্ছে হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাহের মাজার। এখান থেকে জিয়ারত করে আমরা চলে যাব আগুন পাহাড়। সিলেট জেলার জৈন্তাপুর উপজেলা অবস্থিত, যা 1955 সালে পাকিস্তান পেট্রোলিয়াম PPL gas উত্তোলন খননের কাজ শুরু করে। অনেকেই আগুন পাহাড় নামে পরিচিত। আগুন পাহাড় নিয়ে বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। আগুনের পাহাড় দেখে শেষ করে আমরা এখন চলে যাব তামাবিল বর্ডার সীমান্তে। দুপাশে মনোরম দৃশ্য এবং পাহাড়ের সীমান্ত। আপনি যত দূর যাবেন দেখবেন পাহাড় আপনার খুবই কাছে। এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়, যেটা আসাম রাজ্যে অবস্থিত ভারতে। মেঘালয়ের পাহাড় দেখতে দেখতে আমরা চলে যাব এক চা বাগান, যেখান থেকে মেঘালয়ের পাহাড় খুব কাছাকাছি দেখা যায়। তখন আপনার কাছে মনে হবে না এটা কোনো বাংলাদেশ না, এটা সুইজারল্যান্ড অথবা কাশ্মীর, না কোনো এক অন্য এক দেশে। এখানে যেই সুন্দর ভিউটা দেখার পরে আমার জাফলং থেকে এখানে থাকাটা খুবই ইচ্ছা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে এখানে থাকার ইচ্ছা পূরণ হলো না। তাই চলে গেলাম সেই তামাবিল বর্ডার সীমান্তে। এটা হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডার সীমান্ত, যেটা আমাদের বাংলাদেশে হচ্ছে সিলেট, এটাকে ইন্ডিয়াতে ডাউকি শহর বলা হয়। দুই দেশের সীমান্ত দেখা শেষ করে আমরা এখন চলে আসলাম জাফলং জিরো পয়েন্ট। এটা হচ্ছে গাড়ি পার্কিং করার জন্য জায়গা। আমরা গাড়ি পার্কিং করে আমরা চলে যাব জাফলং স্পটে। জাফলং মেইন স্পট যাওয়ার জন্য আপনাকে এই সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। নিচে নামার সময় দুই সাইডে আপনার প্রচুর দোকান দেখতে পাবেন। দুই পাশে দোকানে আপনার বিভিন্ন ইন্ডিয়ান জাতীয় চকলেটের সামগ্রী এবং অন্যান্য ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করা হয়। অবশ্যই দেখে বুঝে শুনে কিনবেন, কারণ এখানে নকল পণ্য বিক্রি হয়। নিচে নেমে আমরা নৌকা রিজার্ভ করলাম 400 টাকা দিয়ে। অবশ্যই দামাদামি করে নেবেন। আপনার থেকে প্রথমে আপনাকে চাবে 1200 টাকা থেকে 1100 টাকা পর্যন্ত। অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। নৌকা রিজার্ভ করে শুধু মায়াবী ঝর্ণা দেখার জন্য, যেহেতু বর্ষাকাল না এখন, তাই পানি না থাকার কারণে আমাদের কিছু দূর পথ হেঁটে যেতে হয়। হেঁটে গিয়ে আরেকটা নৌকাতে গিয়ে উঠতে হয়। দেখতে দেখতে চলে আসলাম সে আমাদের গন্তব্য স্থান মায়াবী ঝর্ণা। আপনারা যারা সিলেট আসবেন তাদের কাছে আমাদের একটি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই বর্ষাকালে আসবেন। বর্ষাকালে আসলে আপনার সিলেটের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। তাই আমার পরামর্শ, অবশ্যই বর্ষাকালে আসবেন। বর্ষাকালে না আসলে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন না। এখান থেকে অটো ভাড়া করব। অটো ভাড়া পড়বে 400 টাকা। আপনাকে কি কি স্পট দেখাবে? জমিদার বাড়ি, চা বাগান, খাসিয়া পল্লী পানসুপারির বাগান। এটা হচ্ছে খাসিয়া পল্লীদের নতুন সংগ্রামপুঞ্জি আবাসিক এলাকা। মায়াবী ঝর্ণা, ওখান থেকে যে অটো রিজার্ভ করবেন জমিদার বাড়ির পানসুপারি বাগান দেখার জন্য, আপনাকে যাওয়ার সময় কোনো স্পটই আপনাকে দেখানো হবে না। আপনি আসার সময় প্রতিটা স্পট আপনাকে ঘুরে ঘুরে দেখানো হবে। আপনি এক অটোতে যে রিজার্ভ 400 টাকা, সেটা হচ্ছে আসা যাওয়ার ভাড়া সহ। আমাদের প্রথম স্পট হচ্ছে চা বাগান। চা বাগানের সামনে সুন্দর সুন্দর দোকান দেখতে পাবেন, যেখানে যেখানে চা পাতি বিক্রি করা হয়। কোন চা পাতার কীরকম স্বাদ আপনি ইচ্ছে করলে খেয়ে এবং দেখে কিনতে পারবেন। অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
চাটা দিতে একটু।
সব ধরনের চা হয়। এটা মানে 8 থেকে 10 কোয়ালিটি চা বার হবে। এটা মাদার টি।
এই বাগানেরই?
এই বাগানে। একটা চা টেস্ট করেন।
চা টেস্ট করে দেখাবেন?
হ্যাঁ, হ্যাঁ, চা টেস্ট।
চা টেস্ট করে দেখাবেন? দেন, সমস্যা দেখেন।
এই যে একটু পাতি দিছি।
ভিডিওতে সমস্যা হবো?
না, কোনো সমস্যা নেই।
এটা খাওয়ালে মালটা চা না কি জানি?
হ্যাঁ, মালটা চা। এটা কিন্তু এমন দুধ চা খাইলে একবার কফি কফি যে খাচ্ছি না এভাবে লাগে।
হ্যাঁ,
আবার কফি রং চা খাচ্ছে, একটু পাতিটা কম দিছে, তার এর মাঝে কষা লাগবে। মানে অল্প দিছি পাতি, ঠিক আছে? দেখো কতটুকু পাতি দিছি, এই অল্প একটু ভিজাই হয়ে গেছে। এটা মাদার টি বলা হয়।
অল্প পাতি,
অল্প দিছি কিন্তু পাতি। খান, এটা খান, খাই। মানে এটা চালনি হয়, চালনি হ্যাঁ
মানে ওই কাঁচা একটা পাতে পাতে একটা স্মেল আছে আর কি। ফুলের চা কোনো গেলেন? এটা ফুলের না?
হ্যাঁ, এটা ফুলের চা।
এটা কি চা? এটা
এটা তো ইয়েও বলে, এটা কুলিন টি বলে, কুলিন টি।
এটা গ্রিন টি।
হ্যাঁ, এটা গ্রিন টি। এটা একবার কাঁচা পাতার চা, এটা হাতে বানানো, হাতে বানানো, ঢেকিতে, ঢেকিতে।
শুকায়।
হ্যাঁ, শুকায়, হাতে বানানো শুকায়।
চা বাগান শেষ করে আমরা এখন চলে যাব খাসিয়া পল্লী জমিদার বাড়ি। এটা হচ্ছে খাসিয়া পল্লীদের জমিদার বাড়ি। রাস্তার দুই পাশে অসংখ্য খাসিয়া পল্লীদের বাড়ি দেখতে পারবেন, যেখানে খাসিয়ারা বসবাস করে। খাসিয়া জনগোষ্ঠীর প্রধান জীবন জীবিকার প্রধান উৎস হচ্ছে পান সুপারি চাষ। আপনি রাস্তার দুপাশে অসংখ্য পান সুপারির গাছ দেখতে পারবেন।
এখন চলে আসলাম মায়াবী ঝর্ণা। যেহেতু বর্ষাকাল না, এই জন্য মায়াবী ঝর্ণা পানি দেখা আমরা পেলাম না। মায়াবী ঝর্ণার পাশে ইন্ডিয়ান অনেক জিনিসই বিক্রি করা হয়, যেমন চকলেট, বিভিন্ন সামগ্রী বিক্রি করা হয়। অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখন আমরা চলে যাব নৌকা দিয়ে জাফলং জিরো পয়েন্ট। আমাদের নৌকা যে আসা যাওয়া ভাড়া 400 টাকা, সেই নৌকার মাঝি আমাদেরকে নিয়ে যাবে জাফলং জিরো পয়েন্ট। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, সিলেট জেলায় অবস্থিত। আর দূরের যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আসাম রাজ্য ডাউকি সীমান্ত। এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত। বাঁশের ওপার হচ্ছে ইন্ডিয়া, আর বাঁশের এপার যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশ। জাফলংয়ের সবকটা স্পট দেখার পরে আমরা এখন সিঁড়ি দিয়ে বেয়ে উপরে উঠবো। জাফলংয়ে আসলে সবচাইতে কষ্টকর যে জিনিসটা সেটা হচ্ছে সিঁড়ি দিয়ে বেয়ে উপরে ওঠা। বয়স্ক, বৃদ্ধ, শারীরিক অসুস্থতা তাদের না যাওয়াই ভালো।